আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে দর্শনের পদের ব্যাপ্যতা। আমরা জানি বচন চারটি, এ বচন, ই বচন, আয় বচন, ও বচন। তো এই চারটি বচন, দুটি বচন হচ্ছে সামান্য বচন এবং দুটি বচন হচ্ছে বিশেষ বচন। সামান্য বচন হচ্ছে এ আর ই এবং বিশেষ বচন হচ্ছে আই ও। তো প্রত্যেকটা বচনে দুটো পদ আছে, একটা উদ্দেশ্য এবং একটা বিধেয়। যেমন ধরো, সকল মানুষ হয় মরণশীল, এ বচনটা হচ্ছে এ বচন, সকল এস হয় পি। তাহলে সকল এস হয় পি, এস এখানে কে না মানুষ, সকল মানুষ হয় মরণশীল, এবং মরণশীল হচ্ছে পি, হচ্ছে প্রেডিকেট, বিধেয়। তাহলে এখানে চারটি যে বচন আছে, এ বচন, ই বচন, আয় বচন আর ও বচন, তার মধ্যে সামান্য বচন হচ্ছে দুটি, এ আর ই, এবং বিশেষ বচন হচ্ছে আই আর ও। তো যাই হোক, এ আর ই বচন সামান্য বচন, অপরপক্ষে আই বচন ও ও বচন বিশেষ বচন। তো এখানে পদের ব্যাপ্যতা শিখতে গেলে অবশ্যই একটা সূত্র শিখতে হবে, একটা সূত্র জানতে হবে। তো যাই হোক, আমি একটা কথা বলে রাখি, যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে তোমরা আরও এরকম অনেক বিষয় সম্বন্ধে শুনতে পাও। এবং যদি ভালো লাগে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, ঠিক আছে। তাহলে মূল কথায় আসি, যেটা হচ্ছে পদের ব্যাপ্যতা। এখানে চারটা বচন আমরা আগেই বলেছি, এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এ বচন আর ই বচন হচ্ছে সামান্য বচন, অপরপক্ষে আয় আর ও হচ্ছে বিশেষ বচন। তাহলে এখানে সূত্র যেটা জেনে রাখতে হবে, এই সূত্রটা জানলে অবশ্যই তোমরা খুব ভালোভাবে পদের ব্যাপ্যতা বিষয়টা বুঝে যাবে। সূত্রটা হচ্ছে অ্যাজ, ইভ, ইন আর of. As, A S as, if, E V if, in, I N in, of, O P of. As মানে এ বচন, এস, এস মানে হচ্ছে সাবজেক্ট, মানে উদ্দেশ্যকে ব্যাপ্য করে। অপরপক্ষে ইভ, ই বচন, বি, বি মানে বোথ, উভয় পদকেই ব্যাপ্য করে, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদকেই ব্যাপ্য করে। ইন, ইন বচন, ইন সরি ইন, I বচন, এন, এন মানে নান, কাউকেই ব্যাপ্য করে না, উদ্দেশ্য এবং বিধেয় কাউকেই ব্যাপ্য করে না। অপরপক্ষে অফ, ও পি, ও বচন, পি মানে প্রেডিকেট, অর্থাৎ বিধেয়কে ব্যাপ্য করে। অর্থাৎ তাহলে সূত্রটা তোমরা নিশ্চয়ই ভালো করে জানতে পারছো, as, if, in, of. As মানে এ বচন সাবজেক্ট অর্থাৎ উদ্দেশ্যকে ব্যাপ্য করে, ইভ ই বচন বোথ মানে উভয় পদকেই ব্যাপ্য করে, ইন I বচন নান কাউকে ব্যাপ্য করে না, অপরপক্ষে ও বচন পি মানে অফ মানে প্রেডিকেট বিধেয়কে ব্যাপ্য করে। তা দেখো তোমরা সহজে জানতে পেরে গেলে অ্যাজ if in of এই সূত্রটার মধ্য দিয়ে যে এ বচন সাবজেক্টকে, ই বচন বোথ উভয় পদকে, ইন I বচন নেগেটিভ নান সরি কাউকে ব্যাপ্য করে না, ও বচন প্রেডিকেট বিধেয়কে ব্যাপ্য করে। অর্থাৎ এখানে তোমরা দেখো অবশ্যই সামান্য বচন এ এবং ই দুজনে কিন্তু উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, অপরপক্ষে আই বচন কাউকে ব্যাপ্য করে না এবং ও বচন বিধেয়কে ব্যাপ্য করে। তাহলে বিশেষ বচন দেখো বিধেয়কে ব্যাপ্য করছে, ঠিক আছে, এটা মনে রাখবে কিন্তু। আর যেটা হচ্ছে অ্যাজ if in of এই চারটা বচনের যে বচনগুলো যদি বলে এরকম একটা কোশ্চেন না থাকতে পারে যে কোন বচন কোনো পদকেই ব্যাপ্য করে না, অর্থাৎ আই বচন সেটা, ঠিক আছে, মনে থাকবে। যাই হোক, যদি তোমাদের এই চ্যানেলটি ভালো লাগে, আরও যদি দর্শন বা বাংলা বিষয়ে আরও কিছু জানতে চাও, যদি কোনো তোমাদের কোশ্চেন থাকে অবশ্যই আমার আমাকে কমেন্ট করে দেবে, আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং কমেন্ট করবে। নমস্কার।